আলেমরা শুধু মসজিদ নয়, জাতিরও নেতৃত্ব দেবে: জামায়াতের আমির। দেশের আলেমরা শুধু মসজিদে নয়, জাতিরও নেতৃত্ব দেবেন বলে মন্তব্য দলটির আমির ডক্টর শফিকুর রহমান। শনিবার ৪ অক্টোবর দুপুরে রাজধানীর মগবাজারে আল ফালাহ কেন্দ্রীয় কমিটির দাওয়া ওয়াজের সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। জামায়াতে ইসলামী ধর্মের নামে জাতিকে বিভক্ত করার পক্ষে নয় বলে উল্লেখ করে তিনি বলেন, এটি ঠিক, দেশের সর্বশেষ আদমশুমারি অনুযায়ী ৯০.৮% মানুষ মুসলমান, বাকিরা হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান। কিন্তু আমরা এখানে ধর্মের নামে জাতিকে বিভাজিত করার পক্ষে নই, আমরা একটা ঐক্যবদ্ধ জাতি দেখতে চাই। জামায়াতের আমির বলেন, বাংলাদেশে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান দশকের পর দশক ধরে মিলেমিশে বসবাস করে আসছি। দুনিয়ার সাম্প্রদায়িক সম্প্রীতির যে কয়টি দেশ আছে উল্লেখ করার মতো, বাংলাদেশ সে জায়গায় বিশেষ স্থান দখল করে আছে। ডক্টর শফিকুর রহমান বলেন, বাংলাদেশের মানুষের বিভিন্ন ধর্মমত আছে। আল্লাহ মানুষের বিবেক স্বাধীনতা দিয়েছেন, মানুষ তার বিবেচনা বিবেকের জায়গা থেকে ধর্মকে গ্রহণ।